আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকের বিষয়টা হচ্ছে, আমাদের ইউটিউব চ্যানেল যদি ব্র্যান্ড করে দেয়, ইউটিউব চ্যানেল ব্র্যান্ড হয়ে গেলে কি করে আমাদের চ্যানেলটা রিকভার করব। অলরেডি আমার যে চ্যানেলটা ছিল, কিছুদিন আগে আপনারা সবাই জানেন যে আমার চ্যানেলটা ব্র্যান্ড করে দিয়েছে। তো ব্র্যান্ড হওয়ার পরবর্তীতে আমি আমার অ্যাকাউন্টটা কী করে রিকভার করছি, তো সম্পূর্ণ ভিডিওতে আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তো যার যার ইউটিউব অ্যাকাউন্টটা ব্র্যান্ড হয়ে গেছে, কি করে এটা রিকভার করবেন, আজকের ভিডিওতে A to Z দেখিয়ে দিব। তো তার আগে বলে রাখি, যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। এবং কি আপনি যদি আপনার ইউটিউব চ্যানেলটা ফিরিয়ে না আনতে পারেন, তার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, ওইখান থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আপনার শখের অ্যাকাউন্টটা আবারও রিকভার করে নিতে পারবেন। তো ভিডিওর মূল টপিকে আসা যাক। এখানে আমাদের চ্যানেলটা ব্র্যান্ড করার পরবর্তীতে আমাদের সামনে এমন একটা মেল চলে আসে, আমাদের ইমেল করে দেয় তারা, আমাদের চ্যানেলটা তারা পার্মানেন্টলি ব্যান্ড করে দিয়েছে। তো আমার চ্যানেলটা ব্যান্ড করার উদ্দেশ্য হচ্ছে তারা আমাকে স্ক্যামার বলে আমার চ্যানেলটা ব্যান্ড করে দিয়েছে। তো এক একটা ইস্যু দেখিয়ে তারা আমাদের চ্যানেলগুলো ব্যান্ড করে দিচ্ছে। তো সেটার জন্য আমরা আপিল করতে হবে, আমরা আপিল সাবমিট করে আমরা আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে হবে। তো আমি আবেদন করার পরবর্তীতে আমার অ্যাকাউন্টটা তারা রিকভার করে দিয়েছে। এই যে দেখতে পারতেছেন, এটা হচ্ছে আমাদের আপিল করার পরবর্তীতে এই মেলটা পেলে অবশ্যই আমরা সবাই বুঝতে পারি যে আমাদের চ্যানেলটা তারা রিকভার করে দিয়েছে। তো অলরেডি আমার চ্যানেলটাও তারা রিকভার করে দিয়েছে। তো চ্যানেলটা আমি কি করে রিকভার করলাম স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। তো তার আগে বলে রাখি, এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। এবং আপনার যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে, আমাদের সাথে যোগাযোগ করে আপনার অ্যাকাউন্টটা আপনি রিকভার করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো আমাদের সাথে যোগাযোগ করার জন্য ডিসক্রিপশন, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, ওইখান থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো এখানে দেখতে পারতেছেন যে আমার যে অ্যাকাউন্টটা ব্র্যান্ড করে দিয়েছে, অ্যাকাউন্টটা আপনাদের সামনে তুলে ধরলাম। তো আমি দেখিয়ে দিচ্ছি কি করে আপনি আবেদন করে আপনার অ্যাকাউন্টটা রিকভার করবেন, কিংবা আমি কি করে আবেদন করে আমাদের অ্যাকাউন্টটা রিকভার করলাম। তো আমরা যদি আমাদের মেলটা অ্যাক্টিভ করে নিই, আমরা আমাদের মেলটা অ্যাক্টিভ করার পরবর্তীতে আমরা দেখতে পারবো যে আমাদের এই ধরনের একটা মেল চলে এসেছে। মেল চলে আসার পরবর্তীতে আমাদের বলতেছে যে আমাদের অ্যাকাউন্টটা পার্মানেন্টলি ইউটিউব থেকে সরিয়ে দেওয়া হয়েছে, অ্যাকাউন্টটা ব্র্যান্ড করে দেওয়া হয়েছে। তো আমরা একটু স্কিপ করে নিচে চলে আসবো। নিচে চলে আসার পরবর্তীতে একটা আপিল here একটা অপশন পেয়ে যাব আমরা। তো তার নিচে আমরা পেয়ে যাব আমাদের অ্যাকাউন্টটার লিঙ্কটা পেয়ে যাব। আমাদের যে অ্যাকাউন্টটা ব্র্যান্ড করে দিয়েছে ওই অ্যাকাউন্টটার লিঙ্কটা এখান থেকে শো করবে, আর কোনো কিছু আমাদের ইউটিউবেও শো করবে না। তো আমরা এখান থেকে করণীয় হচ্ছে কি, আমাদের এই লিঙ্কটা আমরা কপি করে নিতে হবে। এই লিঙ্কটা আমাদের প্রয়োজন আছে, আমরা আপিল করার জন্য আমাদের এই লিঙ্কটা লাগবে। তো আমি অলরেডি লিঙ্কটা কপি করে নিলাম। লিঙ্কটা কপি করার পরবর্তীতে আমরা এখানে আপিল here একটা অপশন পেয়ে যাব। তো হেয়ারে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমাদের সামনে এক পেজ চলে আসবে। তো পেজটা একটু ওয়েট করে নিতে হবে। তো দেখতে পারতেছেন যে এমন একটা পেজ আপনার সামনে অ্যাক্টিভ হয়ে যাবে। কর্নারে আপনার অ্যাকাউন্টের লোগোটা শো করবে কিংবা আপনার জিমেলটা শো করবে। তো অবশ্যই দেখে নিতে হবে আপনার যে জিমেলটাতে আপনার ইউটিউব চ্যানেলটা, ওইটা এখান থেকে লগ ইন করে নিতে হবে। তো তার জন্য এখান থেকে কর্নারে ক্লিক করে আপনি আপনার ইমেলটা লগ ইন করে নেবেন। ইমেলটা লগ ইন করার পরবর্তীতে এখান থেকে আমাদের ফর্মটা ফিল আপ করতে হবে। স্টেপ বাই স্টেপ খুব সচেতনভাবে আমাদের ফর্মটা ফিল আপ করতে হবে। তো সর্বপ্রথম আমাদেরকে দিতে হবে আমাদের চ্যানেলের যে নামটা ছিল ওই নামটা দিতে হবে। তো নামটা দেওয়ার পরবর্তীতে এবং কি আপনি এখান থেকে আপনার যে জিমেলটা দিবেন, এটা অবশ্যই আপনার যে জিমেলের মাধ্যমে চ্যানেলটা ক্রিয়েট করা ওই জিমেলটা এখানে বসিয়ে দিতে হবে, কারণ পরবর্তীতে তারা আমাদের সাথে যোগাযোগ করবে জিমেলের মাধ্যমে। তো আমি এখান থেকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এখান থেকে আমি জিমেলটা দিয়ে দেওয়ার পরবর্তীতে এখান থেকে ইউআরএলটা দিতে বলতেছে। তো অবশ্যই আমরা যেটা কিছুক্ষণ আগে আমরা কপি করে এনেছি, আমরা এটা পেস্ট করে দিতে হবে। আমি এটা কপি করে এনেছি, আমি এটা পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরবর্তীতে আমাদের সর্বশেষ আমরা এখান থেকে একটা ডিসক্রিপশন পেয়ে যাব। ডিসক্রিপশনে আমরা 1000 ওয়ার্ডের একটা মেল লিখতে পারবো। তো মেলটা আপনি কি করে পাবেন, মেলটা আমার ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং কি কমেন্ট বক্সে পিন করা থাকবে। ওইখান থেকে জাস্ট আপনি এটা কপি করে নিতে হবে। তো মনে রাখবেন, আপনার অ্যাকাউন্টটা যে কোনো কারণে ব্যান্ড করে দেওয়া হোক, আপনি এই মেলটার মাধ্যমে আপনার অ্যাকাউন্টটা ফিরিয়ে আনতে পারবেন। 100% এই মেলটার মাধ্যমে আপনার অ্যাকাউন্টটা রিকভার করা সম্ভব। তো জাস্ট আপনি মেলে একটু পরিবর্তন করে নিলে হবে। তো এখান থেকে আমি মেলটা সাবমিট করে দিতেছি, আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমি এখান থেকে মেলটা কপি করে নিয়ে এসেছি। মেলটা কপি করে নিয়ে আসার পরবর্তীতে এখান থেকে আমি এটা সাবমিট করে দিব। তো আমি এখান থেকে এটা সাবমিট করে দিলাম। সাবমিট করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে 1000 ওয়ার্ডের উপরে আপনি এখান থেকে টাইপ করতে পারবেন না। তো অলরেডি মেলটা আমার সেট আপ করা রয়েছে। আপনি জাস্ট করতে হবে কি, আপনার এখানে চ্যানেলের নামটা পরিবর্তন করে দিতে হবে। জাস্ট এতটুকুই কাজ, আর কোনো কিছু করা লাগবে না। এখানে দেখতে পারতেছেন যে আমার চ্যানেলের নামটা শো করতেছে। তো আপনি এই মেলটা আপনি কপি করে নিয়ে এখান থেকে জাস্ট আপনার চ্যানেলের যে নামটা রয়েছে ওই নামটা এখান থেকে আপনি চেঞ্জ করে দিতে হবে। এতটুকুই কাজ, আপনি আর কোনো কিছু করা লাগবে না। তো মেলটা আপনি যেভাবে আছে সেমভাবে এটা সাবমিট করে দিবেন। ইনশাল্লাহ 100% আপনার অ্যাকাউন্টটা রিকভার করা সম্ভব হবে। ইনশাল্লাহ 100% রিকভার হবে। আমি এই মেলটার মাধ্যমে আমি এখান থেকে আমার অ্যাকাউন্টটা রিকভার করে নিয়েছি। তো মেলটা দিয়ে দেওয়ার পরবর্তীতে আমরা স্কিপ করে আবারও সব কিছুই দেখে নিতে হবে, সবগুলো প্রসেস দেখে নিতে হবে স্টেপ বাই স্টেপ আমাদের এটা কমপ্লিট হয়েছে কিনা এবং কি সব কিছু সঠিকভাবে দেওয়া হয়েছে কিনা আমরা এটা সম্পূর্ণভাবে দেখে নিতে হবে। দেখার পরবর্তীতে জাস্ট আমরা এখান থেকে সাবমিটে ক্লিক করে দিতে হবে। আমি এখান থেকে এটা সাবমিটে ক্লিক করে দিলাম। সাবমিটে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এভাবে একটা ইন্টারফেস চলে আমাদের সামনে। তো এখানে বলতেছে যে your email has been send, আমাদের ইমেলটা তারা সেন্ড করে দিয়েছে ইউটিউব কমিউনিটির কাছে। তো তারা এটা যাচাই বাছাই করে আমাদেরকে রিপ্লাই প্রদান করবে। তো দ্বিতীয়ত হচ্ছে আমরা এখান থেকে জাস্ট উপরের যে কমিউনিটি একটা অপশন পেয়ে যাব, আমরা জাস্ট কমিউনিটি অপশনে চলে আসব। কমিউনিটি অপশনে চলে আসার পরবর্তীতে একটু স্কিপ করে নিচে চলে আসব। নিচে চলে আসার পরবর্তীতে আমরা পোস্ট রিকোয়েস্ট একটা অপশন পেয়ে যাব, এটাতে চলে আসব। পোস্ট রিকোয়েস্টে চলে আসার পরবর্তীতে এখান থেকে আমরা আরও একটা ফর্ম পেয়ে যাব। তো ফর্মটাতে আমরা এখান থেকে আরও একটা মেল সাবমিট করব। তো আমি এখান থেকে একটা মেল সাবমিট করলাম এবং কি এখান থেকে আমি একটা টাইটেল প্রদান করলাম। ভিডিওটার শুরুতে বলছি যে আপনাদেরকে আজকে A to Z process দেখিয়ে দিব আমি কি করে আমার অ্যাকাউন্টটা রিকভার করলাম। তো তার জন্য ভিডিওটা একটু লং হয়ে যেতেছে, অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, কারণ আপনি স্কিপ করে দেখলে কোনো কিছুই বুঝতে পারবেন না। তো আবার বলে রাখি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমার সাথে যোগাযোগ করার জন্য ডিসক্রিপশন, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, ওইখান থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো যার যার ইউটিউব অ্যাকাউন্ট ব্র্যান্ড হয়ে গেছে আমাদের কাছ থেকে অ্যাকাউন্টটা রিকভার করে নিতে পারবেন। তো এখান থেকে আমরা জাস্ট একটা অপশন সিলেক্ট করে নিতে হবে। আমরা এখান থেকে অ্যাকাউন্ট রিকভারি একটা অপশন সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরবর্তীতে এখান থেকে এটা নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখানে কয়েকটা অপশন পেয়ে যাব আমরা। তো এখান থেকে আমরা জাস্ট আদার্সে ক্লিক করে এখান থেকে নেক্সট স্টেপে ক্লিক করে দিব। আমি এখান থেকে নেক্সট স্টেপে ক্লিক করে দিলাম। নেক্সট স্টেপে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে স্কিপ করে নিচে চলে আসতে হবে, আবারও নেক্সটে ক্লিক করে দিতে হবে। আমি নেক্সটে ক্লিক করে দিলাম, আবারও নেক্সটে ক্লিক করে দিতে হবে। তো এভাবে আমরা এটা নেক্সট করে জাস্ট এখান থেকে পোস্টে ক্লিক করে দিতে হবে। আমি এখান থেকে এটা পোস্ট করে দিলাম। এখানে আমি আমার অ্যাকাউন্টের নাম, অ্যাকাউন্টের কয়েকটা স্ক্রিনশট সব কিছুই দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরবর্তীতে এখান থেকে একটা রিকোয়েস্ট করলাম আমার চ্যানেলটা যাতে করে তারা রিকভার করে দেয় ইউটিউব কমিউনিটি। তো আমি যেভাবে প্রসেস দেখিয়ে দিয়েছি আপনাদেরকে, সেমভাবে যদি আপনি অ্যাপ্লাই করেন 100% আপনার অ্যাকাউন্টটা রিকভার করে দিবে ইউটিউব কমিউনিটি। আমার অ্যাকাউন্টটা রিকভার করে দিয়েছে, 24 ঘন্টার ভিতরে আমি আমার অ্যাকাউন্টটা রিকভার করে নিতে পারছি। তো আপনি খুব সহজভাবে আপনার অ্যাকাউন্টটা রিকভার করে নিতে পারবেন। জাস্ট আমি যেভাবে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিয়েছি, ভিডিওটা অ্যাপ্লাই করলে আপনার অ্যাকাউন্টটা 100% আপনি রিকভার করে নিতে পারবেন। তো ইউটিউবের যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সমাধান করে দিব। তো তার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন।